দেখুন বন্ধুরা, এরা বিরক্ত করে বলে ডোনাকে কেজের ভিতরে খেতে দিতে হয়েছে। কেজের ভিতরে না দিলে এরা ওর খাবার খেয়ে নিচ্ছে। ওকে সবার লাস্টে দেওয়া হয়েছে, এবার সবাই মিলে ঝামেলা করছে ওর খাবারটা খাওয়ার জন্য। ওই যে ওকে কেজে দেওয়া হয়েছে বলে ওই ভাইয়াটা কীরকম করছে যে ওকে কেন ওখানে খেতে দেওয়া হবে, এখানে একজনকে দেওয়া হয়েছে, এখানে একজনকে দেওয়া হয়েছে, নাহলে এদের খাবারগুলো অন্যরা এসে ঝাঁপ দিয়ে ঝাঁপ দিয়ে এই যে এরা সব ঢুকছে এদের খাবার, এদের কিন্তু খাওয়া হয়ে গেছে, তাও এদের খাবারগুলো খাওয়ার জন্য এরা ঝাপাঝাপি করছে। ওই জন্য ওকে আলাদাভাবে দিয়েছি দুজনকে, কারণ এতগুলো তো দিতে অনেকটা সময় লেগে যায়, এই জন্য ওরা লাস্টের দিকে খাচ্ছে। এবার এরা ওদের খাবারটাও খেয়ে নিচ্ছে দিলে, ওই জন্য ওদেরকে আলাদাভাবে খেতে দেওয়া হয়েছে। Dona খাও, সেটাতেও এদের বিরক্ত, এরা এসে ওদেরকে বিরক্ত করে যাচ্ছে। খাও না। এই যে ভাইয়াগুলো সব ঘোরাঘুরি করছে ওর সামনে, যাতে ওর খাবারটাও ওরা খেতে পারে। এখানে তো আটকানো রয়েছে, পাচ্ছে না, ওই জন্য রাগ করছে। ঘাও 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 করছে। এই আরেকজন কাপড় চিবাচ্ছে, লুনা ওখানে খাচ্ছে। এই ভাইয়া এদিকে আসো, এদিকে আসো ভাইয়া, এদিকে আসো। এই ভাইয়াগুলো দৌড়াদৌড়ি করছে, ওই ভাইয়াটা কাপড় নিয়ে টানাটানি করছে। Dona তো আস্তে আস্তে খাচ্ছে। খাও, Donaর খাওয়া হয়ে গেলে ডোনাকে ছাড়া হবে। তারপর লুনার খাওয়া হয়ে গেছে, এবার লুনাকে ছাড়া হবে। লুনা খেয়েছো?
যাও যাও যাও।
দাঁড়াও, দাঁড়াও, বাটিটা থাক, দেখি কি করে। এই যে লুনার খাওয়া হয়ে গেছে, এবার বাটিটা ওখানে রয়েছে, এই দেখুন, ওখানে যাওয়ার জন্য এইখানে রাখলে সবাই কি করে বাইরে আসার চেষ্টা করে, আর খাবার দেওয়া হলে এখানে ঢোকার চেষ্টা করে। এই যে সব দাঁড়িয়ে পড়েছে, যে ওখানে খাবার আছে, ঝাঁপ দিয়ে ঢোকার চেষ্টা করে, সব দৌড়াদৌড়ি করছে। এবার এই যে এরা সব চেয়ারের তলায় একজন,
চলো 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 চলো।
যে আবার বোনও চলে এসছে। বাটিটা দেখে সবাই সবাই জড়ো হয়ে গেছে, ফুলের মতো হয়ে গেছে। বাটিটাতে খাবার আছে, খাবে বলে আরেকজন দৌড় দিয়েছে। এই যে সব চলে এসছে। এই জন্য ওই ডোনাকে আলাদা দেওয়া হয়েছে, নাহলে Dona খাবার খেতেই পারতো না, সবাই মিলে ওর খাবার খেয়ে নিত।
চলো খাওয়া দাও।
Dona খেয়ে নাও বাবা, খেয়ে নাও। দেখো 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 কিরকম শুরু করেছে, দেখো মারামারি।
আর চ, ওষুধ দেবো, চ। না, ওষুধ দেবো।